Hello, good morning বন্ধুরা, কেমন আছো তোমরা? I hope তোমরা ভালো আছো, আমি খুব ভালো আছি। আজকে আমি তোমাদের কাছে কোনো ডেইলি ব্লগস নিয়ে আসিনি। তো আজকে আমি এসেছি খুব একটা ইম্পর্টেন্ট একটা কথা নিয়ে, বিশেষ করে যারা মেয়েরা রয়েছে তারা এই প্রবলেমটা বা এই জিনিসটা অনেক ফেস করছে, তো সেইটা নিয়ে ডিসকাস করবো। তো সবার ফার্স্টে বলে রাখি, এটাকে তোমরা কেউ খারাপভাবে নেবে না, কারণ এটা আমি আমার লাইফ থেকে যতটা আমি অনুভব করি সেইটাই আমি তোমাদের কাছে শেয়ার করছি। তো সুতরাং তোমরা ভালো চোখেই দেখো, আর এটা অবশ্যই অবশ্যই তোমরা শেয়ার করো যাতে অনেকের কাজে লাগে। তো ফার্স্ট অফ অল আমি যেটা বলতে চাই, periods, মেয়েদের periods নিয়ে মেয়েদের অনেক সমস্যা। এখনও অনেক মেয়ে আছে যারা পিরিয়ডসটাকে একটা অন্য চোখে দেখে, তারা এখনও খোলাখুলিভাবে বলতে পারে না, বা কোনো স্টোর থেকে যদি প্যাড কিনতে যায় সেখানে তারা একটা ফ্রিলি বলতে পারে না। তো আমি প্রথমে বলি, এটা কোনো রোগ নয়, এটা একটা ন্যাচারাল জিনিস যেটা আমাদের ভগবান দিয়েছেন এবং এটা থেকে আমরা মাতৃত্ব লাভ করি। তো এই পিরিয়ডসটা এমন একটা জিনিস যেটা আমাদের প্রত্যেক মাসে প্রত্যেক মেয়েরা সেটা ফেস করে। তো মেন হচ্ছে কথা, এখনকার দিনে বিশেষ করে বর্তমান সময়ে মেয়েরা এতটাই বিষণ্ণতায় ভোগে বা স্ট্রেসের মধ্যে থাকে, তো তারা কি করে, তাদের যে পিরিয়ডসটা ইরেগুলার হয়ে যায়। তো কিছু কিছু মেয়েদের আছে পিসিওডিতে ভোগে, পিসিওডির জন্য অনেক বড় বড় ডাক্তার রয়েছে, তো বাট আমি সেই ডাক্তারের দিকে যাচ্ছি না, আমি একদম নর্মাল একটা কথা বলছি। তো যারা irregular period হয় বা যাদের নিয়মিত period হয় না, 2 মাস পর 1 মাস পর হয়, যাদের ব্লাডের ফ্লোটা কম হয়, তো তারা এইসবে ভোগে। বিশেষ করে এখনকার মেইন কারণ হচ্ছে ডিপ্রেশন, স্ট্রেস, এইগুলো থেকে কিন্তু এই রোগগুলো হয়, সেটা তারা বুঝতে পারে না, ভাবে হয়তো তাদের কোনো সমস্যা হয়েছে বা প্রবলেম হয়েছে। তো সেই জিনিসটাই আজকে আমি তোমাদের কাছে আমি একদম শেয়ার করবো যে এইরকম আমিও ফেস করি, আমি একটা মেয়ে, তো আমি কিভাবে কোনো ডাক্তারের কাছে না গিয়ে একদম ঘরোয়া পদ্ধতিতে কিভাবে আমি এই জিনিসটাকে সলভ করতে পেরেছি বা করছি, সেইটাই আমি তোমাদের কাছে শেয়ার করবো। আর আমি জানি তোমরা অনেক অনেক উপকার পাবে। তো আর এইটা হচ্ছে একদম গ্যারেন্টি, মানে আমি যে তোমাদের সাথে জাস্ট ভিডিও করার জন্য বানাচ্ছি একদম নয়, এটা একদম গ্যারেন্টি। তোমরা যদি এই রেমেডিটা ফলো করো, একদম তোমাদের periods একদম রেগুলার হয়ে যাবে এবং নর্মাল হয়ে যাবে। তোমরা যে স্ট্রেসের মধ্যে রয়েছো, যে ডিপ্রেশনের মধ্যে রয়েছো, যে periods ঠিক মতন হচ্ছে না, কোনো রোগ হলো কিনা, কিচ্ছু না, কিচ্ছু নয়, একদম এই রেমেডিটা ইউজ করি সেটা একদম নর্মাল, প্রত্যেকের ঘরেই তার উপকরণগুলো থাকে এবং খুব ইজি প্রসেসে। তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য যা যা দরকার সেটাও আমি তোমাদের দেখাবো এবং কীভাবে তৈরি করলাম সেটাও আমি দেখাবো। আর তো চলো, আমি বেশি কথা বলবো না, কারণ বেশি কথা বললে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তারপর তোমরা না দেখিয়ে বক বক করে যাচ্ছ। তো সেটাই আমি তোমাদের কাছে আজকে আমি দেখাচ্ছি। তো আমি কী কী রেমেডিতে কী কী জিনিস ইউজ করছি আর এবং এটা কতটা কার্যকারিতা। আমি বলবো এটা তোমরা যদি রেগুলার নাও তো অনেক ভালো, কিন্তু আমি বলবো এটা রেগুলার লাগে না, তুমি একটা সিপ বা একবার ইউজ করলে তোমার 3 দিন, হার্ডলি হার্ডলি 3 দিনের মধ্যে তোমার periods নর্মাল হয়ে যাবে। আর এটা খুব খুব কার্যকর, তাই আমি এটা তোমাদের সাথে শেয়ার করার জন্যই এলাম। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। নতুন বন্ধুরা যারা আছো তারা এখন যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অল করে দেবে, আমার পাশে থাকবে, সাথে থাকবে, এইভাবে আমাকে সাপোর্ট করতে থাকবে। এটা আমি আরও তোমাদের জন্য অনেক ভিডিও আনতে পারি। তো দেরি না করে চলো দেখাই কি আছে সেই রেমেডিতে, সঙ্গে থাকো।
তো এই দেখো তৈরি হয়ে গেছে সেই drink, যেটা খেলে তোমাদের অনিয়মিত periods একদম রেগুলার হয়ে যাবে, আর একদম ব্লাডের ফ্লোটাও ঠিক হয়ে যাবে, পেটের ব্যথা বলো cramps বলো সেইগুলোও আর আসবে না। আর এটা কিন্তু হালকা ঠান্ডা করে খেতে হবে, হ্যাঁ। আর এটা কিন্তু গন্ধটা খুব সুন্দর। তো আমি এটা খেয়ে নিয়েছি, হ্যাঁ, একদিন কি দুদিন খেতে হবে, তারপর periods আবার ঠিক মতন আবার চালু হয়ে যাবে। তোমরাও এটা করতে পারো আর খেতে পারো, দেখবা তোমাদেরও এরকম ঠিক হয়ে যাবে। তো এই রেমেডিটা তোমরা কিন্তু খুব ইজি ঘরে করতে পারো। আর আরও অনেক উপায় আছে, আরও সেটাও একদিন তোমাদের সাথে শেয়ার করব। তো আমি এটা খেয়ে নিই, কারণ এটা থেকে আমি অনেক উপকার পেয়েছি। তো চলো আমি এই drink টা খেয়ে নিই।
তো দেখতে পেলে কত সহজ সরল পদ্ধতিতে আমি জিনিসটা বানিয়েছি, আমি খেয়েও নিয়েছি। এই দেখো জাস্ট একটুখানি আছে, এটাই শেষ করে নেবো। তো মেন কথা হচ্ছে এটা একদম সহজ সরল, আর এটা একদম খেতে কিন্তু বাজে নয়, ঠিক আছে? খেতেও সুন্দর, একটা সুন্দর সুন্দর একটা মৌরির একটা গন্ধ বেরোয়, ভালো লাগে। তো তোমরা এই জিনিসটা ইউজ করো, খেয়ে দেখো, তোমরা যদি উপকৃত হয় অবশ্যই অবশ্যই আমাকে কিন্তু মেসেজ করে কমেন্ট করে জানাবে যে সত্যি তোমরা উপকৃত হয়েছে। এবং তোমরা এটা বেশি বেশি করে শেয়ার করে দাও ওই মেয়েদের মাঝখানে যারা এই জিনিসটাকে ফ্যামিলির সাথে শেয়ার করতে পারছে না বা কাউকে বলতে পারছে না, নিজেদের মধ্যে একটা ডিপ্রেশনের মধ্যে যাচ্ছে যে কীভাবে এটা থেকে সলভ হবে বা কীভাবে এটা থেকে বেরোবে। তো সেই সব মানুষের সাথে তোমরা শেয়ার করো যাতে তারা এটা থেকে উপকৃত হয়। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে আমাকে অবশ্যই জানিও, আর বেশ লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা যদি আরও কোনো প্রবলেম থাকতে পারে, সমস্যা থাকতে পারে, আমার সাথে কন্ট্যাক্ট করো, আমাকে কমেন্ট করো, আমি তোমাদের ভালো ভালো রেমেডি দিয়ে সেই সলভ করার চেষ্টা করবো। তো চলো ভিডিওটা বাড়াবো না, সঙ্গে থাকো, দেখতে থাকো smily pihu. আর দেখা হবে তোমাদের নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।